চলতি বছরের 26শে জুলাই থেকে প্যারিসে শুরু হয়েছে অলিম্পিক গেম। বিশ্বের সবথেকে সম্মানজনক যদি কোনো প্রতিযোগিতা হয় তা হলো এই অলিম্পিক, যা কিনা প্রতি 4 বছর অন্তর হয়ে থাকে। তো আজকের গল্প এই অলিম্পিকে ঘটে যাওয়া নানান ঘটনা নিয়ে। সেই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু। তাহলে চলো ফিরে দেখা যাক অলিম্পিকের শুরুর দিনগুলো কেমন ছিল। 776 খ্রিস্টপূর্বাব্দে প্রথম প্রাচীন অলিম্পিকের শুরু হয়, যা আজকের মতো এত জনপ্রিয় ছিল না। প্রথম প্রাচীন অলিম্পিক শুরু হয় প্রাচীন গ্রিসের olympia নামে এক শহরে, যেখানে ছিল গ্রিক দেবতাদের রাজা জিউসের মন্দির। এই গ্রিক দেবতার সম্মানেই অলিম্পিকের শুরু। সেই সময় কেবল গ্রিক নগর রাষ্ট্রগুলোই অংশগ্রহণ করতে পারত এই প্রতিযোগিতায়, যা আজকের দিনে সারা বিশ্বের মানুষই যোগদান করতে পারে। কিন্তু কোনো এক সময় রোমের ক্ষমতা বৃদ্ধি পেলে তারা গ্রিস দেশের ওপর প্রভাব ফেলতে থাকে, যার ফলে অলিম্পিকের জনপ্রিয়তাও ক্রমশ কমতে থাকে। মনে করা হয় 393 খ্রিস্টপূর্বাব্দে এই প্রতিযোগিতার ইতি টানা হয়। এরপর 1896 সালের 6ই এপ্রিল শুরু হয় আধুনিক অলিম্পিক, যা চলেছিল 15ই এপ্রিল পর্যন্ত। প্রথম বছর অলিম্পিকে যোগ দেয় 14টি দেশ। অলিম্পিকে যোগদান করা প্রতিযোগী 281 জনের সকলেই ছিল পুরুষ, কারণ তখন কোনো মহিলা প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারত না। তারপর 1900 সালে অলিম্পিক বেশ জনপ্রিয় হয়ে ওঠে, কারণ সেই বছর প্রথম মহিলা প্রতিযোগী অংশগ্রহণ করে, সেটাও কিন্তু ছিল প্যারিসে। olympia শহরে এখনও রয়েছে সেই প্রাচীন গ্রিক দেবতার মন্দিরের ধ্বংসাবশেষ। প্রায় 3000 বছর পর আজও সেখানে আধুনিক অলিম্পিকের মশাল জ্বালানো হয়, আর ওই মশাল নেবানো হয় অলিম্পিকের শেষ দিনে। এই অলিম্পিকের কথা আমাদের মাথায় এলে চোখের সামনে ভেসে ওঠে একে অপরের সাথে লেগে থাকা 5 রঙের 5টি গোল চাকতি। কিন্তু অলিম্পিকের লোগো এমন কেন? এই 5টি বৃত্তের পেছনেও রয়েছে এক গল্প। সালটা 1913। ফ্রান্সের প্রাক্তন কিংবদন্তি শিক্ষাবিদ পিয়েরে দে কৌবার্টিন প্রথম এই প্রতীকটি তৈরি করে। 1920 সালে এই প্রতীকটিকে লোগো হিসাবে ব্যবহার করলেও 1957 সালে আইওসি তাতে কিছু পরিবর্তন আনে। 1986 সালে অলিম্পিকের প্রতীকের নতুন ভার্সন প্রথম প্রকাশ করা হয়, কিন্তু 2010 সালে আবার পিয়েরের তৈরি প্রতীকই ব্যবহার হতে থাকে। সাদা পতাকার মধ্যে থাকে এই 5টি রঙের চাকতি। এই 5 রঙের 5টি চাকতি 5টি মহাদেশকে প্রতিনিধিত্ব করে। নীল রঙের মাধ্যমে ইউরোপকে বোঝানো হয়েছে, এশিয়াকে বোঝাচ্ছে হলুদ, কালো, সবুজ এবং লাল রং যথাক্রমে আফ্রিকা, ওশিয়ানিয়া এবং আমেরিকা মহাদেশকে বোঝায়।
এছাড়া চলতি বছরের অলিম্পিকে রয়েছে কিছু অদ্ভুত চমক, যেমন পুরো 100 বছর পর আবারও প্যারিসে আয়োজিত হয়েছে অলিম্পিক। এই বছর প্রতিটি মেডেলে রয়েছে eiffeltower এর কিছু অংশ। এই অলিম্পিকে মহিলা এবং পুরুষ প্রতিযোগীর সংখ্যা সমান, আর আমাদের দেশের হয়ে প্রথম দুটো পদকও একজন মহিলার মাধ্যমেই এসেছে। এছাড়াও আমাদের দেশের একটা রেকর্ড, প্রথম কোনো প্রতিযোগী একই অলিম্পিকে একের বেশি পদক পেল। তো কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট করে লেখো হোপ ফর the best. আর তোমাদের অন্য কোনো গল্প জানার থাকলে সেটাও আমাদের কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।